বিড়ালকে ভালোবাসবেন অ মুসলমান শুনে নাও আল্লাহ নবীজি অমসলমান মুসলমান শুনে নাও দেলের কান্ডা লাগা শুনে নাও পৃথিবীর মধ্যে মহা মানুষ যারা আছে দুনিয়ার মধ্যে বিড়ালকে ভালোবেসেছে এই বিড়াল একটা গৃহপালিত পশুর মধ্যে পড়ে যায় এটা এত প্রভু ভক্ত হয় এত মুসলমান শুনে নাও বিড়ালটাকে অত্যন্ত মায়া করবেন বিড়ালটা যদি দোয়া করেন বিড়ালটাকে বিনা কারণে কোনো বিষ দিয়ে মারবেন না কোনো কিছু দিয়ে মারবেন না অমসলমান মুসলমান শুনে নাও বিড়ালটাকে তাকে যত্ন করবেন বিড়াল যদি অভিশাপ করে বিলায় যেটা বলা হয় অভিশাপ করলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নাই বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায় বিড়ালের অভিশাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায় বিড়ালের অভিশাপে দুনিয়ার সংসারের মতো অশান্তি লেগে যায় বিড়ালকে ভালোবাসলে ও মুসলমান শুনে নেও এই বিলাইকে ভালোবাসলে বিলাই যদি দোয়া করে বিলার দোয়ায় আল্লাহ দরবারে অনেক ফায়দা লুটতে পারবেন জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া কেন নবী বিড়ালকে ভালোবাসতেন এখনো মক্কা মদিনা অসংখ্য বিড়াল আছে যারা মদিনায় আইকিসে রজ করতেন আমাদের সভাপতি সাহেব কিসে অসংখ্য বিড়ালগুলো দেখবেন মদিনার হরমনোয়ারা হায় রে আশেপাশে কাবা শরীফের আশেপাশে অসংখ্য বিড়াল ধরে বলেন ঠিক কে না এত সুন্দর বিড়াল যারা মক্কা মদিনায় দেখে আসেন তাদের কাছে জিগাইবেন বিড়াল আছে কিনা আছে এই বিলাইদেরকে ভালোবাসবেন বিলাইকে কবিশাব দিবেন না একবার এক মহিলা অমুসলিম রাসুলুল্লাহর কদমের মধ্যে একজন বিড়ালকে বিশপান করে মেরে ফেলল রাসুলুল্লাহ তখন সংসারের মধ্যে অশান্তি অন্য অশান্তি অমঙ্গল শুরু হলো নবীর কদমে আসলেন ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমাদের অশান্তির কারণ কি জিবলামিন এসে বলে ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ উনি যে বিড়ালটাকে পালন করতেন ও বিলাই তাকে অনেক কষ্ট দিয়ে মারছে খানা দেয় নাই ঘরের ভিতরে আটটায় রাখছে নির্যাতন দিয়ে মারছে এত কষ্ট পেয়ে বিড়াল ছানাটা মারা গেছে ওই বিড়ালটা বড় দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে তওবা করছে তওবা করার পর নবীজি নিজেই বলছে বিড়ালকে ভালোবাসো আর নবীর সাহাবী আবু হুরাইরা কোসের মধ্যে একবার বিড়াল নবীজি আলোচনা করতেছিলেন সাহাবীদেরকে নিয়ে বিড়াল ছানার পিতা আবু হুরাইরা আল্লাহু আকবার বলেন না বিড়ালের পিতা হঠাৎ করে কোসের মধ্যে বিড়াল ডেকে উঠছে নবীজি বললেন আবু এর সবাই আশ্চর্য হয়ে গেলেন এবার বেড়াল সারা রব বাকি ডাক হঠাৎ করে আব্দুল শামসা আব্দুর রহমানের কোষের ভিতরে থেকে একটা বিড়াল বাইর হয়ে আসলেন নবীজি আবু হুরাইরা নাম দেয়া পর উনি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ থেকে আমার সমস্ত নাম আমি অফ করে দিলাম আমার নবী আজ থেকে বিড়ালের বাবা বলে আমারে ডাকছে আমি বিড়ালের বাবা হই জগৎ বিখ্যাত একজন সাহাবী যিনি পৃথিবীর মধ্যে বিড়াল সানার পিতা নামে আখ্যায়িত ধরে ধরে চিল্লায় বলেন মারহাবা আমার ভাইরা আমার বন্ধুরা আমার গভীর মনোযোগ হলো পিপিলিকা আরো আল্লাহ এই পিপিলিকা পৃথিবীর মধ্যে মানুষের সাহিত্যে বেশি পিপিলিকার থেকে জ্ঞান ধারণ করে আজকে মোবাইল পিপিলিকার থেকে সবকিছু নেট